হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রামানিক হোন্ডা সেন্টারে আপনাদেরকে স্বাগতম। প্রামানিক হোন্ডা সেন্টারের আজকে হট কালেকশন TVS XL 100, কত চলা, কত বয়স, সব A to Z আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। প্রামানিক হোন্ডা সেন্টার বগুড়া এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, যাতে আমার দেওয়া ভিডিওর সকল নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে চাকার কন্ডিশনটা দেখাবো। এই চাকার কন্ডিশন একদম সুপার ফ্রেশ। সব কিছুর মূলে প্রথমে আগে আপনাদেরকে দেখাবো গাড়িটা কত বয়স। এই যে দেখেন, 8/7/2025, 8/7/2025 তারিখে কেনা, মানে 8 তারিখে, গত মাসের 8 তারিখে কেনা। এটা হলো একটা। দ্বিতীয়ত সার্ভিস বুক, সার্ভিস বুক আছে। সার্ভিস বুকে এখনও আপনারা 4টে ফ্রি সার্ভিস পাবেন। অনলি একটা ফ্রি সার্ভিস হয়েছে 115 কিলোমিটারে, 115 কিলোমিটারে একটা ফ্রি সার্ভিস হয়েছে 10/8/25, অর্থাৎ এই মাসে 10 তারিখে একটা সার্ভিস হয়েছে। এখনও বাকিগুলো সব আছে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এখনও 4টে ফ্রি সার্ভিস আছে। আর দুইটা চাবি দেখেন, এই যে কোনটা ব্যবহার হয়েছে আপনারা কিন্তু বলতে পারবেন না চাবি দেখার পরেও। আর চলা, এই যে দেখেন চলা 168 কিলোমিটার, 100% জেনুইন কিলোমিটার, মাত্র 1 মাস কয়েকদিন বয়স। তো এই গাড়ি সম্পর্কে বেশি কিছু বলার নাই। এই যে দেখেন কোম্পানি থেকে স্টিকারের ওপরে যে একটা ইয়া থাকে সেটা এখনো উঠানো হয়নি, সুপার ফ্রেশ। যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটি, আপনারা নতুন না কিনে এই গাড়িটা নিলে নতুনের যে সুযোগ সুবিধা, ফ্যাসিলিটি, সার্ভিসিং সব এটাতে পেয়ে যাবেন, কোথাও কোনো স্পট নাই। এই দেখেন নতুনের যে স্টিকার, এই স্টিকারগুলো এখনো স্পষ্ট আছে। ফুয়েল ট্যাঙ্কটা দেখেন, ফুয়েল ট্যাঙ্ক কন্ডিশন দেখেন, সুপার ফ্রেশ। পা রাখার জায়গা দেখেন, দেখেন এই যে স্টিকারগুলো এখনো স্পষ্ট আছে।
পিছনের চাকা। এই গাড়ির সম্পর্কে বেশি কিছু বলার নাই। যারা নতুন কিনবেন তাদেরকে বলবো আপনারা এই গাড়ি অনায়াসে নিতে পারেন। 8/7/2025-এ কেনা, 8/7/2025-এ কেনা। এই যে দেখেন স্টিকারগুলো। আর ইঞ্জিন সম্পর্কে তো কিচ্ছু বলার নাই। গাড়ির যে কন্ডিশন একদম 0 কিলোমিটার চলার মতো আছে। আমার জায়গায় অন্য শোরুমে যদি আপনারা দেখতেন তাহলে এই গাড়ির কিলোমিটার 100-র নিচে থাকতো। তো এখানে সব কিছুই আপনাদেরকে দেখালাম, কিনা কবে, ওয়ারেন্টি কার্ড, সার্ভিস বই, দুইটা চাবি। তো এখন গাড়িটির সাউন্ড শোনাবো আপনাদেরকে, দেখেন। দেখেন গাড়িটি স্টার্ট দেওয়া আছে, একবারে নতুন গাড়ি। এই গাড়ি কোনো 19-20 নাই, নতুন, আর এটাতে কোনো 19-20 নাই। সব জায়গাতে দেখেন এই যে স্টিকার, এই যে রিংয়ে স্টিকার, এই যে এখানে সকাপ স্টিকার, হ্যাঁ সব জায়গায় কিন্তু এই স্টিকারগুলো এখনো স্পষ্ট আছে। যারা নতুন কিনতে চাচ্ছেন তারা এই গাড়িটা অনায়াসে নিতে পারেন। আর এই গাড়ির জন্য আরো বিস্তারিত ভালোভাবে জানতে বা ছবি বা ভিডিও, তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই গাড়িগুলোর বিস্তারিত আরো ভালোভাবে জানতে পারবেন। তো এখন গাড়িটির প্রাইজে আসি। মালিকানা চেঞ্জ সহ গাড়িটির মূল্য 88,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।